মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক ভোরবেলা আজকে উঠে পড়েছি, যেহেতু আজকে শিবরাত্রি। সবাইকে শিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই। অনেক ভোরে উঠে গেছি, সূর্য ওঠার আগে যে চা করে নিয়েছি, চা খাচ্ছি। আজকে অবশ্য ভোরবেলা উঠে আমি চাটা করেছি, হ্যাঁ, কর্তামশাই তখন উঠেনি, আমি চাটা করেছি। আজকে আবার একটা বিশেষ দিনও আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। আর আজকে তো শিবরাত্রি, জল ঢালার ব্যাপার আছে। আর আজকে যাই যেখানে যাই প্রত্যেক বছর সেখানে যাব। আর এই দেখুন, আজকে 26 তারিখ তো, হ্যাঁ, মানে কুম্ভ মেলা শেষ স্নান করা আর কি। আমরা তো আর যেতে পারলাম না, অনেক দূর রাস্তা, কি করবো, আমি ঘরে বসেই কুম্ভ করবো।
মহাকুম্ভের জল।
হ্যাঁ, মহাকুম্ভের জল, এই যে ত্রিবেণী, আজ রাম মন্দির, এই যে দুটো জল পেয়েছি। হ্যাঁ, আর এই যে এই জল আজকে সবাই মিলে স্নান করবো, যাকে এখান থেকে পূর্ণ করবো না কি বলুন। মানুষের হচ্ছে মনের শান্তিটা বড় শান্তি। সে যে যেখানে যে জল পান না কেন, সেই জলকে যদি মনে করেন, ওটাই হচ্ছে বড় জিনিস। যাই হোক, আমি পেয়েছি এইভাবে, আজকে এই জল নিয়েই স্নান করবো আমরা সবাই। ঠিক আছে, যেখানে মন থেকে যেটা চাইবে সেটাই ঠিক আছে। যা ভিড়, ঠিক আছে। আর সকালবেলা বেশি কথা বলছি না, গল্প করছি না, স্নান করতে হবে, আবার বেরোতে হবে, গুছাবার ব্যাপার আছে, অনেক কিছু আজকে। আজকে অনেক কিছু আপনাদেরকে দেখাবো বা অনেক কিছু দেখাবার চেষ্টা করব। ঠিক আছে, আর কিছু বলবো না। চাটা খাই, সূর্য ওঠার আগে চাটা খেয়ে নিতে হবে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখাবো, যা যা করি, কোথায় যাই না যাই সব দেখাবো।
ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে তো শিবরাত্রি, শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়।
সকালে গুড মর্নিং তো হয়েছে, আর এখন আমরা বেরোচ্ছি এক জায়গায়। অবশ্য প্রত্যেক বছরই যাই জল ঢালতে, আজ যেহেতু শিবরাত্রি, যার জন্য উপোস করে আছি, বাড়িতে শিব পুজো করে নিয়েছি আমরা সবাই। আর এবারে যাচ্ছি দেশের বাড়ি আর কি, সেখানে জল ঢালবো আর পুজো টুজো দেওয়া হবে। চলুন, কত ভিড়, কত লোক আজকে শিবরাত্রি উপলক্ষে দেশের বাড়ি। চলুন আমাদের সঙ্গে সব কিছু দেখতে পাবেন, সব কিছু দেখাবো। আপনারাও শিবরাত্রি আনন্দ উপভোগ করবেন আমাদের সাথে। আসুন, আরো অনেক জায়গায় যাবো, আসুন।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি। সেই আমাদের পরিচিত ছেলে সাবু আমাদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ও সব জায়গায় নিয়ে যায়। এইদিকে পিছনে ম্যাডাম বসে আছে, বৌমা বসে আছে, ছেলেও আছে, ওই যে সবাই মিলে যাচ্ছি একটা নতুন জায়গা। আপনারা দেখবেন, আমাদের পুরানো জায়গা, আপনাদের কাছে হয়তো নতুন লাগবে।
না, আমার পুরোনো বন্ধুরা দেখেছে।
অনেক কিছুই দেখাবো, তবে জায়গাটা খুব বিখ্যাত জায়গা, সেই জায়গাতেই যাচ্ছি।
হ্যাঁ,
অনেক কিছুই দেখতে পাবেন, সঙ্গে থাকুন, দেখতে পাবেন অনেক কিছু।
জল ঢালা।
আমরা জঙ্গল পথ বেরিয়ে যাচ্ছি।
ও শাল গাছের ফুলও এসে গেছে, শাল গাছের ফুল এসে গেছে।
হ্যাঁ, এবারে সব কচি কচি পাতা হবে, ফুল হবে, পাতার পরেই ফুল হবে।
হ্যাঁ, শাল গাছের ফুলের এত সুন্দর গন্ধ, পাতাও।
তুমি তোমার পাঁচটা বরং মাকে দাও। আমরা মন্দিরে পৌঁছে গেছি, আবার ঢুকছি মন্দিরের ভেতরে। বাবার মন্দির, ম্যাডাম বাবার মন্দিরে ঢুকে জল ঢালবে, যাচ্ছে ছেলে বৌমাকে নিয়ে। বাবার মন্দিরে গেট, এখানে আবার একটা গেট করেছে।
ওখানে গিয়ে ঠিক করে
বাবা মায়ের ছবি। বাবার পুকুরে চলে এসছি আমরা। সবাই প্রণাম সেবা খেতে যাচ্ছে, বাবার পুকুর থেকে জল নিতে যাচ্ছে।